হাসার মতো ঘটনা, হাসার মতো খবর আমাদের সামনে আছে। হাসির খবরটা আপনাদেরকে দিব, আপনারা অনেকেই হাসবেন। যারা আওয়ামী লীগ করেন হাসবেন, বেশি হাসবেন আমি জানি, আর যারা আওয়ামী লীগ করেন না, বিএনপি করেন, তারাও মুচকি মুচকি হাসবেন। আমি জানি আওয়ামী লীগের প্রতি তীব্র ঘৃণাবোধ নিয়ে, ক্ষোভ নিয়ে, আক্রোশ নিয়ে জামাতে ইসলামীর যারা আছেন নিপীড়িত নির্যাতিত, তারা মুচকি হাসবেন হয়তো। হুম আর এর বাইরে অন্তর্বর্তীকালীন সরকারে যারা বা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, তারা অট্ট হাসি হাসলেও হাসতে পারেন, অথবা একটা পরিতৃপ্তির হাসি হাসলেও হাসতে পারেন। কিন্তু খুব বাস্তবতা কি, বাংলাদেশে আওয়ামী লীগ, আওয়ামী লীগকে অপ্রাসঙ্গিক করার কথা বলা হয়েছিল না? আওয়ামী লীগ যদি অপ্রাসঙ্গিকই হবে, তাহলে আওয়ামী লীগ নিয়ে এত কেন মাথা ব্যথা? দেখেন, একটা সময়ে আমরা বলতাম, দেখবেন প্রচুর কন্টেন্টে, সে আওয়ামী লীগের সময় আমরা প্রচুর আলোচনায় বলেছি, এই যে যাদেরকে আমি বকবক মন্ত্রী বলি, আপনার ওবায়দুল কাদের, হাসান মাহমুদ, ওরা দিন রাত বিএনপির চিহ্ন নাই কোথাও, কোথাও দাঁড়াইতে দেয় না, মিছিল মিটিং কিচ্ছু করতে পারে না, তারপরে আপনার কোথাও সমাবেশ করতে পারে না, লো নেতারা তো সব দৌড়ের উপরে। ওই আমরা বলতাম তোরা বোরা গুহার থেকে তারা, ওই যে লাদেন যেরকম তোরা বোরা গুহার থেকে ভিডিও বার্তা দিত, বিএনপির নেতাদেরকে এরকম করে ফেলা হয়েছিল, তাদের একেবারে মানে গুহার ভেতর থেকে কোথাও একটা গুপচি গাপচার থেকে ভিডিও বার্তা দিতে হতো। সেই সময় সংসদে ওই দল নাই, কিন্তু ওই যে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ, এদের কাজই ছিল উঠতে বসতে, শয়নে স্বপনে, জাগরণে, পানি খাওয়ায়, বিড়ি খাওয়ায়, আর যা যা করা লাগে সব কিছুতে তারা বিএনপির একচুট গালিগালাজ না দিয়ে ঘুমাইতে পারতো না। কিছু একটা হইলেই দেশে যাই হয়, ঘূর্ণিঝড়, সাইক্লোন, তুফান, যা হয়, বন্যা, সব কিছুর মধ্যে বিএনপি, তারেক রহমান, খালেদা জিয়া দিয়ে অবশেষে গিয়ে বক্তৃতা শেষ হইতো। মানে ধর্মীয় উপাসনাটা শুধু বাদ দিলে, যে ধর্মীয় উপাসনাও পারলে উপাসনা শেষে তারা একবার করে খালেদা জিয়া, তারেক রহমান, বিএনপি এই নামটা না নিলে বিএনপি, জামাত, রাজাকার, স্বাধীনতা বিরোধী যুদ্ধবাদী, মানে এই জিনিসগুলোকে কসলাইতে কসলাইতে তিতা বানিয়ে ফেলেছিল। এখন এই মহান জাতির দায়িত্বটা নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তৎকালীন সমন্বয়ক, এবং যদি বলি হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তারা ওই আওয়ামী লীগ নাকি অপ্রাসঙ্গিক। তাহলে আপনাদের নিশি জাগরণে কেন আওয়ামী লীগ আওয়ামী লীগ? এবারের খবরটা দেখেন, হাসবেন নাকি মুচকি হাসবেন, না অট্ট হাসবেন, না চিমটি হাসবেন, না গোয়ামুড়ি হাসবেন, এটা একান্তই আপনাদের বিষয়। আমি শুধু খবরটার দিকে আপনাদের একটু নজর দিতে চাই। খবরটাতে বলা হচ্ছে, হাসনাত আবদুল্লাহ তিনি বলেছেন, রাজনীতিতে আওয়ামী লীগকে আর দেখতে চাই না। নাই চাইতে পারেন আওয়ামী লীগের প্রতি যদি আপনার এরকমই একটা অ্যালার্জি থেকে থাকে যে এটারে যেভাবে হোক আগে দূর করতে হবে, আর নাহলে আমাদের পথ অপরিষ্কার। রাজনীতিতে আওয়ামী লীগকে আর কেউ দেখতে চায় না, কেউ দেখতে চায় না, উনি আবার এটাও যাচাই করেছেন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এ বিষয়ে সব রাজনৈতিক দলগুলো একমত বলেও জানিয়েছেন তিনি। এ কথাও সত্য, ঠিক আছে। হাসনাত বলেন, আওয়ামী লীগকে রাজনীতি দেখতে চাইনি, দেখতে চাই না। সব দলগুলোকে এ বিষয়ে ঐকমত্যে পৌঁছে পরবর্তী প্রজন্মের জন্য উদাহরণ রেখে যেতে হবে। তিনি হোটেল ইন্টারকন্টিনেন্টে একটা প্রোগ্রামে এটা বলছেন। এই সময় ফেসিবাদ বিরোধী রাজনৈতিক শক্তিগুলোর প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন এনসিপির এই নেতা।
এখন আমারে বলেন তো দেখি, এই যে আওয়ামী লীগ অপ্রাসঙ্গিক, আওয়ামী লীগকে হাসনাত আবদুল্লাহ দেখতে চান না, তিনি বলছেন আরও অনেকেই দেখতে চায় না। আচ্ছা, একজোট হন না দেখি, বিএনপিরই তো একখানে করতে পারলেন না। বিএনপিরই যদি একখানে করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, তাহলে না বলবো যে আপনার কথা হাসা, আপনি যা বলছেন সব ঠিক এবং সামনে এরকম কিছু হবে। তো বাংলাদেশের এখন সবচেয়ে বড় দল যেটা, যাদের ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সামনে সবচেয়ে বেশি, সেই বিএনপি তো আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে বেঁকে বসে আছে। তা আপনি না দেখতে চাইলেও আপনার সামনে তো ওরা ভূতজিন হয়ে ঘুরতেই থাকবে। ফেরাতে পারবেন, ওঝা হতে পারবেন? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি Atik Rahman, Purnia.